আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, ফর্ম ফিল আপের সময় শেষ হয়ে গিয়েছে। আবার কি নতুন সুযোগ মিলবে নাকি বোর্ডে গিয়ে করতে হবে? বোর্ডে গিয়ে করার কি কোনো নিয়ম রয়েছে? এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমি আগে দেখতে চাই যে এখনও কারা ফর্ম ফিল আপ করতে পারো নাই। এটা সকল বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য। সকল বোর্ড নিয়ে আজকে মোটামুটি কথা বলবো এবং ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য যারা ফর্ম ফিল আপ এখনও করে নাই কিংবা এখনও নিশ্চিত না তার ফর্ম ফিল আপ হয়েছে কি হয় নাই। সো দেরি না করে আমরা মূল টপিকে কথা বলা শুরু করব। তো তার আগে তোমরা আগে জানাও যে কারা ফর্ম ফিল আপ করো নাই। আমি জাস্ট দেখতে চাই যে এত সুযোগ পাওয়ার পরও, এতটা দিন সময় পাওয়ার পরও কয়জন স্টুডেন্ট বাকি আছে ফর্ম ফিল আপ না করার আর কি, মানে যারা করে নাই তাদের লিস্টটা জাস্ট একটু জানতে চাই কিংবা সংখ্যাটা একটু বোঝার জন্য কমেন্ট। সো দেরি না করে আমরা মূল টপিকে চলে যাই। সো প্রথমে আমরা একটু dhaka board নিয়ে কথা বলবো, তারপর অন্যান্য বোর্ড নিয়ে মোটামুটি আলোচনা হবে। এখন কথা হচ্ছে এখানে তোমাদের রিসেন্টলি নয় চার দু হাজার পঁচিশের নোটিশ অনুযায়ী এরপর আর কোনো নোটিশ প্রকাশ করা হয় নাই ফর্ম ফিল আপ নিয়ে। এখানে একুশ তারিখ পর্যন্ত মেয়াদ ছিল, একুশে এপ্রিল। আজ যখন আমি ভিডিওটি করছি আমি তোমাদেরকে দেখাই কাইন্ডলি একটু, বাইশ তারিখ ভিডিও যখন করছি তখন হচ্ছে বাইশ তারিখ, অর্থাৎ ফর্ম ফিল আপের সময় শেষ, কিন্তু টাকা দেওয়ার জমা দেওয়ার সময় এখনও রাত বারোটা পর্যন্ত তুমি দিতে পারবা। এবং এখানে তারা যখন নোটিশটা দিয়েছে তখনই বলছে যে প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। সো যারা করো নাই, তোমাদের প্রথম প্রশ্ন তোমাদের কাছে আমার, যে তোমাদের কলেজের অধ্যক্ষ মহোদয় কি তোমাদেরকে জানান নাই? প্লিজ আমাদের আমাকে বলো তোমরা, কারণ ফর্ম ফিল আপ নিয়ে এখনও অনেক কমেন্ট আসে যে ভাইয়া ফর্ম ফিল আপ নিয়ে ভিডিও বানান, রাজশাহী বোর্ড, তমুক বোর্ড, অমুক বোর্ড। আমি অলরেডি একটা প্লেলিস্ট দিয়ে দিছি ফর্ম ফিল আপ নিয়ে, তুমি ওই প্লেলিস্টটা চেক করলেই বুঝে যাবা সমস্ত কিছু। অনেক দিন আগ থেকেই প্রায় তোমাদের ফর্ম ফিল আপ নিয়ে আমি মোটামুটি কাজ করছি, তখন অনেক শিক্ষার্থী দেখেছো এবং অনেক শিক্ষার্থী দেখে ফর্ম ফিল আপ করেছো, কিন্তু তারপরও যে স্টুডেন্ট বাকি আছে এগুলো দেখলে আসলে আমি অবাক হই। সো বাকি দেখার কারণটা কি? যদি যৌক্তিক কারণ থাকে সেক্ষেত্রে বলো, যদি অযৌক্তিক কারণ থাকে সেক্ষেত্রে তো মানা যাবে না। সো প্রথম প্রশ্ন, কলেজের অধ্যক্ষ মহোদয় কি বলেছিলেন? কারণ বোর্ড জানিয়ে দিয়েছিল তোমার কলেজের অধ্যক্ষকে যে এই খবরটার জন্য প্রত্যেকটা স্টুডেন্টের কানে পৌঁছে যায়। এবং ফর্ম ফিল আপ করার জন্য কিছু নিয়ম আছে, যেমন আমি বললাম যে এটা যে অযৌক্তিক, কারণ তুমি যদি ফেল করো একাধিক সাবজেক্টে সেক্ষেত্রে কিন্তু ফর্ম ফিল আপ করতে দিবে না। এক সাবজেক্টও অনেক সময় দেয় না, ছাড় দিলে দিতে পারে, দেয় না। সো তোমার যদি এই ধরনের কারণ থাকে সেক্ষেত্রে তো এটা সম্পূর্ণ তোমার দোষ, তুমি পাশ করতে পারো না, এই জন্য কলেজ তোমার উপরে ভরসা রাখতে পারে নাই। কিংবা যদি কিংবা টাকার সমস্যা অনেকের থাকে থাকে সো টাকার সমস্যা থাকলেও এটা একটা যৌক্তিক কারণ। কিন্তু অযৌক্তিক হচ্ছে কি, তুমি যদি না জেনে থাকো, যদি অসচেতন থাকো, কেয়ারলেস যদি থাকো, সেটা হচ্ছে অযৌক্তিক কারণ। কারণ কেন তুমি কেয়ারলেস থাকবা? বোর্ড এখন নিয়ে প্রায় তিনবার সময় বাড়িয়েছে। আমি তোমাদেরকে আগেই দেখিয়েছি নোটিশ সহ, এখন দেখাবো না, কারণ দেখালে আরও ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে কিংবা দেখানোর প্রয়োজনও হয়তো নাই। দুই থেকে দশ মার্চ প্রথম দিল, তারপর বারো থেকে সতেরোই মার্চ দিল, এখন দিল তারা তেরো থেকে একুশে এপ্রিল। বুঝতে পারছো? প্রায় তিন দিন, তিনবারে তোমরা এখানে আট দিন, এখানে ছয় দিন, আবার এখানে আট দিন, আট প্লাস আট প্লাস ছয়, টোটাল এখানে তোমার হচ্ছে বাইশ দিন সময় তোমরা পেয়েছো জাস্ট ফর্ম ফিল আপের জন্য, তাও আবার তিন দফায়। একভাবে কিন্তু বাইশ দিন না, মানে ধাপে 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 তোমরা তিন ধাপে বাইশ দিন সময় পেয়েছো। সো এখনও কেন করতে পারো নাই এটা তোমরা বলবা, সম্পূর্ণ দায়ভার কিন্তু তোমাদের উপরে। এখন আমরা একটু ওয়েবসাইটে যাব, ওয়েবসাইটে গিয়ে দেখব যে রিসেন্ট কোনো নোটিশ আসছে কি না। যদি না আসে থাকে সেক্ষেত্রে বাড়াবে কি না, ভিডিওর যে মূল টপিক সেটার আনসারটা একদম ডিরেক্টলি দিয়ে দিব। ঢাকা বোর্ডটাকে দিয়ে শুরু করি। সো আমরা একটু ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করি। এটা হচ্ছে ঢাকার official website, Dhaka education board, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। আমরা যদি একটু লেটেস্ট নিউজে যাই কিংবা একটু চেক করি, এখানে আমরা দেখতে পারবো এইচএসসি পঁচিশ নিয়ে কোনো নোটিশ কিন্তু নাই। তোমরা যদি দেখো, এটা হচ্ছে বর্ধিতকরণের বিজ্ঞপ্তি, এটা হচ্ছে যেটা আমি তোমাদেরকে দেখিয়েছি সেইটা, কারণ এখানে দেখো দশ তারিখের এটা, আর এটা ছিল নয় তারিখের। সো রিসেন্ট কোনো বিজ্ঞপ্তি কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। সো বলা যেতে পারে ফর্ম ফিল আপের সময় এখন অবধি বাড়ায়নি, কিংবা চতুর্থবারের মতো বাড়াবে কিনা সেটাও সন্দেহ হয়। এখন বলবা যে ভাইয়া বাড়াবে কি বাড়াবে না, এটা আমাদেরকে বলেন। আমি বলি তোমাদের, আমি এখানে লিখি, তোমরা দেখো জাস্ট, বুঝতেছো লেখা আমার, একটু আমি বাংলিশে লিখতেছি তোমাদের বোঝার জন্যই। সো এখানে বাড়াবে কি না ভাইয়া, সো আমি বলি যে বাড়াবে না, বুঝতে পেরেছো? সো তুমি যদি না করে থাকো, তুমি আগামী বছরের জন্য পরীক্ষার প্রিপারেশন নাও, এই বছর আর তোমার সুযোগ নেই। এবং এটা হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে আসলে বলা যায় না, তবে আমরা মেজরিটির কিংবা যদি চান্স বলো যে বেশি কোনটার, সো চান্স বেশি হচ্ছে এটা বাড়াবে না। কারণ আর কত বাড়াবে তুমি বলো, তিনবার বাড়িয়েছে, সামনে প্রায় দুই মাস পর পরীক্ষা, আজকে থেকে হিসাব করলে বাষট্টি দিন আর আছে, বা চৌষট্টি দিন, আচ্ছা যাই হোক ষাট দিনের মধ্যে তাদের আরও অনেক কাজ আছে, registration card, অ্যাডমিট কার্ড বানাতে হবে। সো ফর্ম ফিল আপের কাজ শেষ করার পরই কিন্তু এই ধরনের অ্যাডমিট কার্ড কিংবা আরও যাবতীয় সমস্ত কাজ করতে হবে, আগে ফর্ম ফিল আপ। সো বলতে পারো যে এখানে এইট্টি পার্সেন্ট চান্স হচ্ছে বাড়াবে না। তুমি যদি এখনও না করে থাকো আগামী বছর আর সুযোগ নেই। আর তাও যদি টোয়েন্টি পার্সেন্ট চান্স যদি বলে যে বাড়ায়, তখন আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব। তবে এখন তুমি কোনো যে কোনো ভিডিও দেখো কোনো লাভ নেই, কারণ অফিসিয়াল নিউজ আমরা এখানেই পাবো। আর কথা হচ্ছে বোর্ডে গিয়ে বাড়ানো যাবে কি না, উত্তর হচ্ছে ভাইয়া যে না, কেননা যদি তারা করতে চায় তখন তুমি বাড়াতে পারবা, কিন্তু নর্মালি বাড়ানো মানে কথা না আসলে, কারণ তারা একটা ডেট দিয়েছে বাড়ানোর। সো এই ডেটের মধ্যে তুমি যে কোনো জায়গা থেকে করো, এখন জাস্ট করতে পারলেই হইলো। এখানে বোর্ডে যাওয়া আসা কোনো ফ্যাক্টস না, কারণ এখন অনলাইনই হয়ে যায়, এমন না যে অফলাইনে সমস্ত কিছু হচ্ছে কিংবা অনলাইন অফলাইন আলাদা তফাৎ, তাইলে ঠিক ছিল। বরং এখন অফলাইনে তেমন কিছু আহামরি লাগে না, জাস্ট অনলাইনে সব কিছু। সো বোর্ডে গিয়ে বাড়ানো যাবে কি না, উত্তর হচ্ছে যে না ভাইয়া, তাও তোমার যদি বেশি দরকার হয়, ইমার্জেন্সি হয়, তুমি বোর্ডে যোগাযোগ করতে পারো। হয়তো বা ঢাকা বোর্ডের ক্ষেত্রে বাড়াতে নাও পারে, আবার রাজশাহী বোর্ডে বাড়াতে বাড়াতেও পারে। সো আমার ক্ষেত্রে তো আর সমস্ত বোর্ড চেক করা পসিবল না, কিংবা আমি আমি যে কোনো একটা বোর্ডে থাকি কিংবা আমি যে কোনো একটা বোর্ডের মানুষ, আমি তার আটটা বাকি আটটা বোর্ডে যাব না। সো নর্মালি বাড়ানোর কথা না, তাও তুমি যদি চাও বোর্ডে গিয়ে যোগাযোগ করতেই পারো, কোনো সমস্যা নাই, যেহেতু এটা একটা সেন্সিটিভ বিষয়। তবে আমি মনে করছি যে না বাড়ানোর সম্ভাবনাই বেশি। আর আরেকটা বিষয়, এখন জাস্ট dhaka board নিয়ে এটা কথা বললাম, আর অন্যান্য বোর্ড নিয়ে ভিডিও সামনে আসবে, তোমরা যদি জানতে চাও তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। তার আগে আমরা রিসেন্ট তোমাদেরকে, এটা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের সমস্ত নোটিশ রিসেন্ট, আমি জাস্ট এক কথায় বলে দিই, প্রায় সব বোর্ডের সময় শেষ, জাস্ট কয়েকটা বোর্ড বাদে। এর মধ্যে একটা হচ্ছে তোমার ময়মনসিংহ বোর্ড, ময়মনসিংহ বোর্ডের জাস্ট সময় শুরু হয়েছে একুশ থেকে উনত্রিশ পর্যন্ত তারিখ রয়েছে ময়মনসিংহ বোর্ডের, এবং বরিশাল বোর্ডের সময় বাড়িয়েছে। সো এটা তোমাদেরকে আমি জাস্ট দেখাই দিই, ইনফর্ম করে দিই, এটা একদম ভিডিওর লাস্টে দেখাচ্ছি। সো অনেকেই মিস করবো আমি জানি। সো না, বরিশাল বোর্ডে মেবি বাড়ায় না, আরেকটা বোর্ডে বাড়িয়েছে কোনটা জানি, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে, Dinajpur board maybe, wait wait একটা বোর্ড বাড়িয়েছে, আমি ভিডিও দিয়েছি, হুম সো এটাও না। সো আচ্ছা, আমরা এইগুলো নিয়ে পরে দেখবো না, আমি অলরেডি ওই সব ওইগুলো নিয়ে ভিডিও দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো প্লেলিস্টটা চেক করে। আর যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করতে পারো যে কোনো বিষয় নিয়ে জানতে চাইলে, যদি সেটা তোমার একান্ত সমস্যা হয় আমরা রিপ্লাই দিব, যদি মনে করি যে না আরও অনেকের সমস্যা হতে পারে এটা, সেক্ষেত্রে নতুন ভিডিও আসবে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবা, লাইক করবা ভিডিওতে একটা অবশ্যই, কারণ ভিডিওগুলো বানাতে মোটামুটি ভালোই কষ্ট হয়। সো আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।